আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিওতে দেখব কিভাবে MicroSIP-এ অটো আনসার করা যায়। তো এই জন্য আমরা চলে যাচ্ছি আমাদের স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে দেখেন এইখানে যখন যদি হচ্ছে আমরা এই নাম্বারে কল দিই তাহলে কিভাবে কলটা আসে। কলটা যখন দিই তখন কলটা এইভাবে আসে। তারপরে কি আমাদের এখানে আনসার বাটনে ক্লিক করে আনসার করতে হয়, তাই না? কিন্তু আমাদের কল আসবে, আমাদের আনসার বাটনে ক্লিক করতে হবে না। আনসার বাটনে ক্লিক করা ছাড়াই আমাদের কলটা আনসার হবে। এই জন্য আমরা কী করবো, ডাবল এ মানে অটোমেটিক আনসার, এটাতে হচ্ছে আমরা একটা ক্লিক করে নেব। এখানে কি হয়ে যাবে, একটা কালার আসবে। তারপরে আমরা আবার যদি কল করি দেখবেন এইখানে রিসিভ হয়ে অটো আনসার মোডে কি এখানে দেখতে পাচ্ছি কিন্তু আমরা কি সেকেন্ড বাসতেছে। তো আমি কি করবো, এখন কলটা কেটে দেবো। কলটা কেটে দেওয়ার পরে কি আমার কলটা কেটে গিয়েছে। এখন কি এই আনসারটা থেকে যদি আমি আবার তুলে দিই, তুলে দিয়ে যদি আমি আরেকবার কল করার ট্রাই করি তাহলে কিন্তু কি আমার এই যে এখন আনসার করতে হচ্ছে, জাস্ট একটা ক্লিক, এখন কিন্তু অটো আনসার হয়ে গিয়েছে। তো এই ছিল ছোটো একটা ভিডিও কীভাবে MicroSIP-এর অটো আনসার করতে হয়। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এই অবধি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।